হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। প্রত্যেক রবিবারে যে মেলা হয়, এই মেলায় যখন আপনারা মেলায় আসবেন তখন বুঝতে পারবেন যে কত কম দামে সব কিছু পেয়ে যাবেন। মাত্র দেড়শো টাকা থেকে শুরু হচ্ছে জুতার collection, high heel, slipper heel, normal, মানে যে ধরনের কালেকশন আপনারা পাবেন আপনারা কিন্তু সব পেয়ে যাবেন। মানে এত কম দামে, মানে মেয়েদের জুতার কালেকশন এত কম দামে যে পাচ্ছেন আপনারা ভাবতেও পারবেন না যে এত কম রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন, এত কমফোর্টেবল। শুধু যে দাম কম হলে প্রোডাক্ট খারাপ হবে এমন না, অনেক ধরনের প্রোডাক্ট আছে। কষ্ট করে আপনারা হচ্ছে মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে প্রত্যেক রবিবারে চলে আসবেন। আসলেই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। সব ধরনের কালেকশন আছে, হাই হিল, পেন্সিল হিল, তারপরে হচ্ছে স্লিপার, ছোটদের বড়দের সব ধরনের কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে নাগরা, এই কালেকশনগুলি কিন্তু আসলে খুব ভালো লাগে। নাগরা কালেকশনগুলি, এই কালেকশনগুলি দেখলেই কিন্তু মন ভরে যায়। এখানে যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেক রবিবারে একটু কষ্ট করে আসবেন। আবার একটা কথা বলি যে এইখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু হোলসেল হোলসেল যদি নিতে পারেন তাহলে হচ্ছে সেলও করতে পারবেন, কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না। মানে ঢাকার মধ্যে হওয়া, ঢাকার মধ্যে মানে একটা বিখ্যাত একটা জায়গা মোহাম্মদপুর, সেখানেই সলিমুল্লাহ রোডে এই মেলা অনুষ্ঠিত হয়। মেলায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন, আপনারা কিন্তু এসব করতে পারবেন, নিয়ে হোলসেল নিয়ে আপনারা হচ্ছে সেল করতে পারবেন। সব ধরনের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর কমফোর্টেবল, আমি যেহেতু নিয়েছি কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল এই কালেকশনগুলি আপনারা হচ্ছে দেখে শুনে নিয়ে আপনারা ই করতে পারেন। আর এগুলো হচ্ছে অনলাইনে সার্ভিস না, এখানে হচ্ছে কষ্ট করে শুধু আসতে হবে মোহাম্মদপুরে। সকাল থেকে একদম রাত পর্যন্ত কিন্তু এই মেলা প্রত্যেক রবিবারই হয়, একদম রবিবার ছাড়া কিন্তু হয় না। আপনারা যে অন্যবারে আসবেন তখন কিন্তু আপনারা পাবেন না, শুধু রবিবারে কষ্ট করে এসে দেখে শুনে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর শুরু হচ্ছে মাত্র দেড়শো টাকা থেকে শুরু। তো সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।